সামনে নির্বাচন, উপজেলা নির্বাচনে অনেক প্রার্থী আছে, অনেকে দোয়া চাইছে। একটু আগে ফোন দিয়েছিলেন একজন প্রার্থী তুতা মিয়া, সাবেক মেয়র রমজান সাহেবের ভাই। এরকম আরো অনেকে দোয়া চাইছে। আল্লাহ পাক ওনাদের জন্য মঙ্গলের ফয়সালা করেন এবং তাদের নেক উদ্দেশ্যে আল্লাহ কামিয়াব করেন। খিদমতে খালক, মানব সেবার জন্য আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে নির্বাচিত করে দেন। তোতা মিয়া এমনি আমার আন্তরিক মানুষ, মাদ্রাসার জন্য বললাম যে ভাই ছাত্ররা পড়াশোনা করে তো এই একটা সৌরবিদ্যুতের ব্যবস্থা করেন। কয় ভাই একটা আবেদন দিয়ে যান, আমি ব্যবস্থা করে দেব। আবেদন দিছি, ঠিকই সে করছেও তাই, বরাদ্দ হয়েছে। আমার কাছে খবর আসছে, লোকও পাঠাইছে যে আপনারটা হয়ে গেছে গা, স্থানীয় খবর আসছে, আসতেছে। আগের দিন কোন এক নেতা এটাকে বলে আমার নাম থেকে কাটতে নিয়ে আরেকখান দিয়ে দিছে, কিন্তু বেচারা চেষ্টা করছে, বরাদ্দ করাইছে নিচে অন্যরা। এই জন্য আল্লাহ তাকে জাযায়ে খায়ের দিক, উত্তম বিনিময় দান করুন। ইয়া আল্লাহ, দুনিয়ার যতগুলি নির্বাচন আছে, বিভিন্ন পদে মানুষ নির্বাচিত হয়, প্রার্থী হয়, জনগণ কাউকে নির্বাচন করে, এটা একটা বিরাট সফলতা মনে করা হয়, বিরাট কিছু পাইলাম। আসলে দুনিয়ার এই ধরনের পদের জন্য নির্বাচিত হওয়াটা কোনো সফলতা না, বরং এটা হলো নিজের ঘাড়ে বোঝা নেওয়া। বলতে গেলে জাহান্নামের শিকল নিজেরে পেঁচানো। আমাদের আকাবির মাশায়েখ যারা ছিলেন, যাদের সম্পর্ক আল্লাহর সাথে গভীর ছিল, তারা পদ নিতে চান নাই। তখন সমস্ত কোনো পদ তারা নিতে চান নাই।
খুব ঘৃণার নজরে দেখতেন তারা। এখন পরিস্থিতি পাল্টায় গেছে, ফিতনার যুগ। ভালো মানুষ যদি না আগায়া যায়, কাজগুলি এমন লোকের হাতে ন্যস্ত হইতে পারে যারা খেয়ানত করবে। এই জন্য ভালো লোকেরও আগে আসা দরকার, যাদের যোগ্যতা আল্লাহ দিছে। আল্লামা কাজী বাইজাভি রহমতুল্লাহ আলাইহি তাফসীর বাইজাভি লিখছেন, ওনাকে কাজীউল কুজা, চিফ জাস্টিস, প্রধান বিচারপতির পদ দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে, উনি নেন নাই। ওনাকে একটু সুপারিশ করছে এসে, হুজুর আপনি তো সরকারের কাছে বড় মূল্যবান ব্যক্তি, নিজেও কাজী, কাজেই আপনি একটু আমার জন্য সুপারিশ করেন এই পদের লেগে। উনি সুপারিশ করছেন এই ভাষায় যে আপনার সাথে উমুকেও জাহান্নামের অংশীদার হইতে চায়, আপনার সাথে উমুকেও এই কাজ করে কি করতে চায়, জাহান্নামের অংশীদার হইতে চায়। এইরকম সুপারিশ করলে গ্রহণ হইব? ওই বেটা সুপারিশ দেখে হুজুর আমার লাগবো না পদ, আর আমি চাই না, এরকম ঘৃণার পদ। হাজরা আব্দুল মজিদ সাহেব ঢাকভী হুজুর রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ছিলেন, বাংলাদেশের বহু ছাত্রের উস্তাদ, বহু আলেমের উস্তাদ, সাদাসিধা মানুষ ছিলেন। একদিন বলতেছিলেন যে এক বেচারা যাইতেছে, আল্লাহ আল্লাহ, সাদা সাদা মানুষ, আরেকজন দারোগা পুলিশের অফিসার যাইতেছিল, তার ঘোড়া ছিল, ঘোড়ায় যাইতেছে, কিন্তু ঘোড়াটা ছিল গর্ভবতী, রাস্তায় বাচ্চা হয়ে গেছে। এখন এই বাচ্চাটা নিব কেমনে, হাঁটতে তো পারে না, খুব পরেশান হইল। চিন্তা করুন লোকজন পাওয়া যায় কিনা, পাইছে ওই সাদা সাথে আল্লাহওয়ালাকে পাইছে। এই দারোগা মানে ওই মুহূর্তে দারোগা ছিল না, ওই মুহূর্তে সাদা সিপাহী ছিল। এ ডাক দিছে, এই অনেক সময় এই ধরনের লোকের একটা বদ অভ্যাস থাকে, ধরে বাড়ি দেয় আগে।
দিছে একবার, দিকে গেলাম কান্দাল পোষায় দিয়ে ওখানে। তো বাড়িটা খেয়ে পিছন দিকে তাকায় কয় যে আল্লাহ তোমারে দারোগা বানায় দেখি, আল্লাহ তোমারে দারোগা বানায় দেখি। সত্যি সত্যি একদিন পরে দারোগা হয়ে গেছে। তার চিন্তা হলো সব সাংঘাতিক ব্যাপার, ওই বেটার দোয়া আবার পদ হইছে, পদোন্নতি হইছে, হ্যাঁ কাছে যাই গিয়ে ধরছি আপনার দোয়ায় আমি দারোগা হয়ে গেছি গা, কাজেই আমি আপনার হাতিয়া দিব, এক মাস পরে বেতন বেতন দেবে, প্রথম বেতন থেকে আপনার দিব, আপনি কি খাইবেন কর, সময় আসুক। টাকা পায়ে ধরছে, কোন কি খাইবেন কি দিব, কয় না, কোন ক্রমেই রাজি হয় না, ঘুমাইতেছে, এই যে ঘুমায়, মক্তবের শিক্ষক বাংলা ঘুমায়, রাজি হয় না কোনো ক্রমে। পরে কইছে একটা কাম কর, আমি যে খামু আধা কেজি বিচ্ছু এনে দিবি, আধা কেজি বিচ্ছু এনে দিবি। আধা কেজি বিচ্ছু কি পাওয়া যায় নাকি? বিচ্ছু কি ফার্ম আছে নাকি? আগে যদি ফার্ম ছিল, কি করবো? সে দারোগা হয়ে সিপাহী লাগাইছে, যে বিভিন্ন গাছে গাছে দৌড়া, জঙ্গল দৌড়া, দেখ বিচ্ছু করে পাওয়া যায়, দুই একটা পায়, আধা কেজি পাওয়া যায়। তাই সে কইছে তো পারলাম না। পাইলি না, এক কাম কর, কবরস্থানে যা, অমুক দারোগার কবরে গিয়া দেখ গিয়া বিচ্ছু আছে, বড় লইয়া যা। সত্য সত্যি গেছে, দেখি কবর ভাঙ্গা, খাঁচাটার ভিতরে আছে লাশ, আর কালা কালা বড় বড় বিচ্ছু একদম ঝাইকে ধরছে। বিচ্ছু যখন একটা ওই হাড্ডির মধ্যে কামড় দেয়, পুরা খাঁচা লড়াচড়া করে, জোরে ডলা দেয়। এদিক কেবারে দলে অবস্থা সর্বনাশ হয়েছে, আইসে সম্ভব না। যা দৃশ্য দেখলাম, দারোগা যে ছিল তার কবরের অবস্থা এরকম, কাজে আমি আর এই পথ চাই না। তবা করলাম, তবা করার জিন্দিগি বদলায় গেছে। ওই আল্লাহওয়ালাকে আঘাত দিছে, আল্লাহওয়ালা হেকমতের সাথে দোয়া কইরা তারে পদ উন্নতি করাইয়া দিয়া এরপর শিক্ষা দিয়েছে, যা দেখ কেমন লাগে। তারা বলেছে কত মজা দেখ।
আসলে বর্তমান যুগের এই সমস্ত পদগুলি এরকম ঝুঁকিপূর্ণ, এগুলিতে না হক আদায় করা যায়, না আমানত রক্ষা করা যায়, না জনগণের মন সন্তুষ্ট করা যায়, কোনো দিকেই হয় না। উল্টা বিভিন্ন চাপের মুখে বিভিন্ন পরিবেশগত কারণে গুনাহে লিপ্ত হইতে হয়। তাহলে অর্থ কি দাঁড়াইব? ওই কাজী ফাইজের সুপারিশের মতো, ও তোমার সাথ শরীকে জাহান্নাম হোনা চাহতা হ্যায়, এই অর্থই। তো যারা কামিয়াব তারা কখনো এই পদের জন্য পরেশান হয় না। যাই হোক, দোয়া চাইছেন যারা, তাদেরকে আল্লাহ তাআলা মাকসাদে কামিয়াব করেন, মঙ্গলের ফয়সালা করে দেন, দোয়া করেন। খাস করে তোতামিয়ার জন্য আল্লাহ তাআলা হেদায়েত দেন, কামিয়াব করেন মাকসাদে। ওই যে দারোগার মধ্যে, কবরের মধ্যে এত করে বিচ্ছু, বুঝাইলেন এই কথা, তুমি যে দারোগা হইছ, তুমি জুলুম অত্যাচার করবা, তো তোমার পরিণতি কি ওটা চিন্তা করছো? পরিণতি এই হবে যে আমরা দেখে আসলাম। এই সবকটা দিয়ে দিলেন তিনি এই কৌশলে, যার কারণে লোকটা হেদায়েত পাইল এবং সমস্ত পদ ছেড়ে দিয়ে তওবা করে ওই বুজুর্গের সাথে থাকতে শুরু করলেন। মাওলানা আসগর হুসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের উস্তাদ ছিলেন লালবাগের, খাটো খাটো মানুষ, মাদ্রাসার দফতরের কাজ বেশি করতেন, সবকের চাপ থাকতো, সবক যেতে পারতেন না, সময় পাইতেন না, মাঝে মধ্যে যাইতেন, কিন্তু পড়াইতেন ভালো, পড়ার তর ছিল ভালো। তো উনি শেষ বয়সে অসুস্থ, হার্টের আক্রান্ত রোগী, রাস্তাঘাট খারাপ, রিক্সা গেলে পরে জাকি লাগলে কয় যে একেবারে ঘুরে কলজা ছিঁড়ে যাবে চাই, হার্টের কারণে ঘুরে যাবে চাই। ওটা ওইলে রিক্সা লেগে দোয়া করি, আল্লাহ তোর এই একশো বছর হ্যাঁ দিক। এই যে দোয়াটা করি, এটা কিন্তু ভালো নিয়ে করি না, ও আবার জাকি দিয়ে নিয়ে গেছে, কষ্ট দিল, ওই একশো বছর বাচ্চা কষ্ট জাকি খাইয়া বুঝুক কিরম লাগে। বছর কইছেন আস্তে আস্তে ও যে তারা ওরা করে বাংলাদেশের রাস্তা নিয়ে যায়, ঝাঁকি লাগে, আমার যে কষ্টটা হয়, যে বুঝার লেগে দোয়া করলাম, তোরা হলে একশো বছর হায়াত দিক। বুজুর্গদের দোয়াও আজীব দোয়া থাকে, চিন্তা করা মুশকিল হয়। যাই হোক, এইরকম পদগুলি দ্বারাই সমস্যাগুলি হইতে পারে। এই জন্য এইরকম মানসিকতা না রাখি, জনগণের খেদমতের নিয়ত করি, শরিয়াতে যতটুকু আছে অতটুকু করি, শরিয়াত লঙ্ঘন করে না, আল্লাহর হুকুম বাদ দিয়ে না।
ষষ্ঠ সনের যুদ্ধের সময়, যখন পাকিস্তান বাংলাদেশ যুদ্ধ, তখন তো ওই যুদ্ধের সময় এক আর্মি সদস্য তার ডিউটি পড়ছিল একটা গুরুস্থানের পাশেই, তাদের অস্ত্র পাহারায়। তো অস্ত্র যেখানে আছে একজনকে থাকতে হয় নিয়মিত। ওই আর্মির সদস্যটা জুট জুতা পায়ে সবকিছু পোশাক পরা, হাঁটাহাঁটি করে, নীরব জায়গা, লোকজন নেই, কাজ থাকতে হয়, হাঁটাহাঁটি করে। হঠাৎ দেখেছে কবরস্থান থেকে কটকট কটকট আওয়াজ হয়, মানে হাড্ডি ভাঙ্গার আওয়াজ হয়। আস্তে আস্তে আগায় গেলাম যে হাড্ডি ভাঙে গেলাম, দিয়ে কবরস্থানের কবর তো ফাঁকা, পুরাতন কবর। দেখি যে একটা চিকার মতো একটা জন্তু ওই কবর খাঁচার মধ্যে যে কামড় দেয় কটমট করে ওঠে, পুরা খাঁচা লইরে ওঠে, ওই কামড়ে ছুটে হাড্ডি ভেঙে পড়ছে, এরকম কটমট আওয়াজ হয়। দেখে আমার কাছে ভালো লাগলো না, আমি একটু ধমক দিলাম, ভেসকি দিলাম, হাই কবর থেকে সরে যায় যাতে, কেন মৃত ব্যক্তির কষ্ট দিতেছে। এই আর্মির বক্তব্য। বেসকি দিলে হে দিয়ে উল্টা বেসকি মারলো। বান্দরে বেসকি মারলে বান্দর কি করে, আশি দেয় না বেসকি দেয়, যেরকম করবো এরকম দিব। এক গাছে বান্দর থাকতো অনেক অনেক বান্দর গাছে। এক টুপি ব্যবসায়ী মাথায় টুপির বস্তা লয়ে মেলা করছে, ঝাঁকা লয়ে, গাছের নিচে ছায়া একটু আরাম করবো, টুপির বুঝতে হইয়া সে একটু আরাম করছে, ঘুমায় পড়ছে। বান্দর সব নাই মেয়ে সব টুপি নিয়ে যায়, তার মাথায় টুপি দিয়ে গাছে গিয়ে পড়ে রয়েছে, সব বান্দর মাথায় টুপি, দুটো মাথায় টুপি আসলে বান্দরে নকল করছে সব টুপি। এখন ঘুমিতে উঠতে দিয়ে টুপি তো একটা নাই, সারা গাছ সাদা, সব বান্দরের মাথায় টুপি। কি করি এখন, টুপি লই কেমনি পারন তো না বান্দরের লাগে মেয়েরা লাগবে। অনেক চিন্তায় বুদ্ধি বাইরে করছে, নিজের মাথার টুপিটা ফেঁকে দিছে, ফেঁকে দিছে পরে সব বান্দর গাছের টুপি ফেঁকে দিছে, রেখে যা। এবারে সে আস্তে আস্তে টুকায় টুকায় সব টুপিগুলি লয়ে গেছে। এটা তো একটা হেকমত, কৌশল। বান্দরের লোকে মারামারি করলে বান্দর টুপি দিব না, কিন্তু বান্দরের বান্দরামি করলে ওরা জীব, তুই ফিককে তো এটা বান্দরামির কাম, ওরাও খুশি, ঠিক আছে। হ্যাঁ, এই যে বই পড়ছি আমরা, একটি দড়ির দুদিক থেকে টানছে দুদল ছেলে, দড়ি দিয়া দুই বাগইয়া জঙ্গলে খেলার মধ্যে রাখালরা একসাথে হইয়া এই মাথায় ধরছে পাঁচজন, ওই মাথায় পাঁচজন, মনে করো দড়ি টানতাছে, তাই না এই গ্রুপে ওইদিকে নিতে পারলে হেরা ফার্স্ট হলো, এরা তাই না আনতে পারলে ফার্স্ট হলো, জিতল। টানাটানি করতেছে। এই দিকটা হ্যাঁ সে কি আশ্চর্য, বনের বানররাও শুরু টানাটানি শুরু করছে একটা একটা দুই দলে। গাদা আসলে গাদা ইয়া কয় কি, মাঝখানে খাড়া কর, দূর তোর লেজ চামচকে একটা বোতল কষ্ট দরকার, আমি খাড়াই, আমার দুই পাশে দুই কান্দা দুই দিক টান দিবি, যেগুলো টানলে মাথা নিয়ে পারবি হেরা ফার্স্ট হইলি, যা নিয়ে পারবি না হেরা ফার্স্ট হইলি না। বান্দর এই ভালো বন্দি পাইছি, একদল বান্দর এই কান ধরছে আর একদল এই কান ধরছে, টানা শুরু করছে। যে যে টান দিছে কান ছিঁড়ে হুমকি আগে ব্যক্তি করছে, কান ছিঁড়ে লয়ে গেছে। গাদা তো হায় হায় কি করলাম, বেওকুফ। এরকম বান্দরের কাম হয়ে যায়। আচ্ছা, হাকিমুল ইসলাম আল্লাহ কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি আমার যেটা আজীব ঘটনা দেখছি যে বান্দর যে কত কৌশলী, ওরা যে কত বড় ইঞ্জিনিয়ার, কত বড় ডাক্তার, এটা মানুষও সে পর্যন্ত পৌঁছে নাই এখন। উনি এক পর্যায়ে বয়ান করতে বলছেন যে একটা ভারতের একটা ঘটনা বলছেন, এক বাড়িতে খুব বান্দর আক্রমণ করত, ছাদের উপরে খাইছে ঝামেলা করতো, দরজা জানলা আক্রমণ করতো, জিনিসপত্র নিয়ে যেত চুরি করে, খাবার জিনিস নিয়ে যেত, খুব বিরক্ত করতো। শেষে বাড়ির একদিন বিরক্ত হইয়া অনেক রুটি মধ্যে বিষ মিশিয়ে ছাদে ছড়াই দিছে, বান্দরের রুটি খাইব মরে যাবো, ঝামেলা যাবো। এক জায়গায় বান্দর আইছে, প্রথম আইছে এক দুইটা, হ্যাঁ দেয় অনেক রুটি, কতক্ষণ বসে থাকে ফেরত গেছে, গিয়ে এক ঝাঁক লয়ে আইছে, কেউ খায় না, অনেকক্ষণ বসে থাকে ফেরত গেছে। মানে গবেষণা করছে এত রুটি কোনো সময় দেয় না, আজকে এত রুটি দিল নিশ্চয় কোনো কারণ আছে, গবেষণা করছে। হ্যাঁ প্রত্যেকে গেছে গা, গিয়া প্রত্যেকের মুখে একটা করে পাতা, মালিক দেখে পাতা, কাঁচা পাতা, এক কামড় রুটি খায় পাতা একটু ছিঁড়ে খায়, এক কামড় রুটি খায় পাতা ছিঁড়ে, পুরো রুটি শেষ, পাতাও শেষ, সব গেল গা রুটি।
একটাও মরল না। ওরা বুঝছে যে এটা জহর, বিষ মিশানো, আর এই বিষের প্রতিষেধক কি? ওই গাছটা তারা তালাশটা বের করে আনছে, ওইটা খেলে বিষে কোনো অ্যাকশন করবো না, অ্যাকশন হইব না। হাত বলেন, দেখো যে আমরা আর কি বুদ্ধিমান, আর কি চিকিৎসা জানি, কোন বিজ্ঞানে উন্নত। বনের বানর তারা এইরকম চিকিৎসা বিজ্ঞানে এত উন্নত, তারা নিরাপদ থাকলো, বিষ খেয়ে হজম করে হারাইলো একটা পাতার কারণে, পাতা আমরা চিনি না আমাদের। বাস্তব এরকমই। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু জন্তুকে, মাখলুকাতকে এমন সব কৌশল হিকমত দিয়েছেন যা হায়রান লাগে। কি দিয়ে শুরু করছিলাম কও?
আর্মি কবরে গেছে।
হ্যাঁ, কর্ম কবরে আর্মি ঘুরে দেখছে এরকম বেশকি মারছে, হেদাও সাহেব বেশকি মারে, কয় কি করবো? হাতে রাইফেল দিয়ে একটু মারবার গেছি, এই বেটা কবর থেকে উঠে দৌড় দিছে, দৌড়ে আমার দেয় দাবার, আমি দৌড়াই হে দৌড়াই, আমি দৌড়াই দৌড়াই, এখন হাঁপায় গেছি, গেল পারি না, কি করবো? কবরস্থানের পাশেই এক জায়গাতে একটু ছোট্ট পানির গর্ত আছে, পানি দিকে নামছি যাতে আমার দুর্বার না পারে, পানিতে না আসতে পারে। ও পানিতে না নামা পানির মধ্যে ঠুক দিল দুই তিনটা, ঠুক দিয়ে পরে এমন ব্যথা, পানি বলকানো শুরু করলো, পায়ে এরকম যন্ত্রণা, কান্নাকাটি চিৎকার শুরু করলাম, কিন্তু আর কেউ সাথে নেই। খাওয়ার ময়লা বলে এক পর্যায়ে ও তো ফেরত গেল, সিগারা চিৎকার শুরু করলাম, কান্নাকাটি কান্নাকাটি করতেছি, সাথীরা আইসে, পরে চিকিৎসার জন্য নিয়েছে, আস্তে আস্তে পায়ে পছন্দ ধরছে, পাকিস্তান থেকে নিয়ে গেছে আমেরিকাতে পর্যন্ত, পা কাটতে দুটোই কাটতে হয়েছে, পছন্দ ধরছে, ডাক চিৎকার বন্ধ হয় না, জ্বালা যন্ত্রণা বন্ধ হয় না। এই যে ঘটনাটা ঘটছে, আসলে ওইটা দুনিয়ার কোনো চিকা ছিল না, ওটা জাহান্নামের আযাবে গজবের চিকা ছিল, আকারে চিকা, কিন্তু কি যে আল্লাহ ভালো জানে। তার বিষাক্ততা এত বেশি, একটা হাত দিলে কামড় দিলে হাড্ডি ভাঙতেছে দেখা যাইতেছে, আর বিষাক্ততা পানির মধ্যে ঠোকর মারছে, পুরা পানিটাই হয়ে গেছে বিষাক্ত। কত বড় আযাবের কথা। আল্লাহর কাছে এর চেয়ে অনেক কঠিন শাস্তির ব্যবস্থা আছে, কবরও আছে, আলে বরজাখে আছে, জাহান্নামে আছে, আরে দুনিয়াতেও আছে। আল্লাহ শাস্তি দিলে কেউ বাঁচতে পারে নাই, পারবেও না। আল্লাহর শাস্তি কেমন এই কল্পনাও কেউ করতে পারে নাই, পারবেও না। কল্পনার ঊর্ধ্বে আল্লাহর বিধান, আল্লাহর শাস্তি।
কাজেই নিজেকে নিরাপদ মনে না করি, নিজেকে নিরাপদ মনে না করি, বাচ্চা গেলাম যেমন তাই করলাম, না, বাচ্চা যাই নাই। কঠিন দুরবস্থা, কঠিন দুরবস্থা। সবসময় ভয়ে ভীত থাকা, লরজা ও তরজা থাকা চাই। জানি না আল্লাহ পাক কাকে কোন অবস্থায় কবুল করবেন, এটা আল্লাহ ভালো জানে, কিন্তু আমাকে থাকতে হবে সতর্ক, সচেতন, জাহান্নামে না জড়াই, জাহান্নামের আগুনে না জড়াই। আল্লাহ পাক সেই দেন, আমরা তৌফিক দিয়ে দেন। এই জাহান্নামে না জড়ানোর অর্থ কি? অর্থ হইল নিজেকে গুনাহ থেকে সম্পূর্ণ মুক্ত রাখি, ইচ্ছাকৃত কোনো একটি গুনাহও না করি, তবেই তো জাহান্নাম থেকে মুক্ত থাকা হবে, সম্ভব হবে। আল্লাহ পাক সহি বুঝ দেন, আমলের তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।